স্নাতকের প্রথম বর্ষের ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগে ধৃত গৃহশিক্ষককে তোলা হলো আদালতে। যদিও ধৃত শিক্ষকের স্ত্রী ও অন্যান্য ছাত্রীদের দাবি তাকে চক্রান্ত করে ফাঁসানো হয়েছে।
এইটাকে সম্পূর্ণ স্যারকে ফাঁসিয়েছে। ও মেয়ে লোভী, টাকা লোভে ওইটা করেছে।
কার কাছ থেকে টাকা নিয়ে করেছে এরকম?
টাকা নয়,
ও যে জিৎ ভাস্কর 2.5 লক্ষ টাকা পেয়েছে, ও পায়নি, এইটাই ওর রাগ। ও টিউশন থেকে এসে যখন জিৎ বলেছে যে আমি 2.5 লক্ষ টাকা পেয়ে গেছি, তখন ওই রাগে ও বাড়ি থেকে চলে এসেছে। ওর মা নিজের মুখে বলেছে আজকে যে ও টিউশন থেকে এসে ওর রাগ, তারপরে সকালে বেরিয়ে গেল যে আমি কলেজ যাবো। এই থেকে ও এরকম করেছে ওর জামাইবাবুকে নিয়ে। ওর মা বাবা কিছুই জানে না।
ওর মা বাবা বলছে আমরা কিছুই জানি না, আমরা
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি বিএ সেকেন্ড ইয়ার।
একসঙ্গেই পড়তো, ওরা একসঙ্গেই পড়তো,
BA second year.
হ্যাঁ, ওরা ফার্স্ট ইয়ারে ভর্তি হলো আর আমি সেকেন্ড ইয়ার।
একই মানে টিউশনিতে আগে পড়তো ব্যাচে।
আমি প্রায় 7 বছর থেকে স্যারের কাছে পড়ছি।
কোনো রকম এলিগেশন এইরকম স্যারের ইতে নাই, কেবল স্যার মানে দুজন হয়েছে, ওরা দুজন পরীক্ষা দিয়েছিল, ওদের
টাকার লোভে।
কে কে?
ওই জিৎ পাল, জিৎ ভাস্কর
জিৎ ভাস্কর আর প্রিয়াঙ্কা মণ্ডল দুজন এই বছর তুড়িগ্রাম হাই স্কুলের মানে উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে ওরা ফার্স্ট সেকেন্ড হয়েছে।
টপ 20 করেছে,
নিয়ম মতো স্যার ওদিকে পড়িয়েছে যত্ন সহকারে, 94% রেজাল্ট করেছে প্রিয়াঙ্কা মণ্ডল, জিৎ ভাস্কর করেছে 95% রেজাল্ট করেছে।
95।
দেবার স্কলারশিপের একটা পরীক্ষা দিয়েছিল, স্কলারশিপের পরীক্ষাতে জিৎ ভাস্কর 2.5 লক্ষ টাকা স্কলারশিপটা পেয়ে গেছে, আর প্রিয়াঙ্কা মণ্ডল স্কলারশিপটা পায়নি। সেই আক্রোশে ও এই স্যারকে এটা ফাঁসালো। তা স্যারের কি এখানে কোনো ভূমিকা আছে না স্যারের কোনো হাত আছে? চাকরির পরীক্ষা তো সবাই দেয়, মানে পরীক্ষাতে কি সবাই পাস করে, সবাই চাকরি পেয়ে যায়? স্যারের কি ভূমিকা? স্যারকে তো এটা ফাঁসিয়েছে।
আপনার নাম কি?
আমার নাম নীলিমা পাল, আমি ওনার স্ত্রী হচ্ছি।
আপনি কে হচ্ছেন?
ঘটনাটি বীরভূমের রামপুরহাটের। ধৃত শিক্ষকের নাম অভিজিৎ পাল। তার বাড়ি বীরভূমের মল্লারপুর থানার বড়তুরি গ্রামে। তিনি বড়তুরি গ্রাম হাই স্কুলের পার্শ্ব শিক্ষক। গতকাল তাকে বীরভূমের Rampurhat নিশ্চিন্তপুরে দেখতে পেয়ে ছাত্রীর জামাইবাবু ও তার বন্ধু বান্ধবরা ওই শিক্ষককে ধরে মারধর করে। পরে তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রীর বাড়িও শিক্ষকের গ্রামে। ছাত্রী জামাইবাবু জানান, তার শালী অভিজিৎ পালের বাড়িতে টিউশন পড়তে যেত। তাকে একাই পড়াতেন ওই শিক্ষক। সেই সুযোগে ওই শিক্ষক ছাত্রীকে কুপ্রস্তাব দিত। এমনকি এই শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ, ছাত্রীর শ্লীলতাহানিও করেছিল এই শিক্ষক। বিষয়টি ছাত্রী তার জামাইবাবুকে জানালে জামাইবাবু তার বন্ধুদের বিষয়টি জানান। গতকাল ওই শিক্ষক রামপুরহাটে এলে তাকে ধরে মারধর শুরু করা হয়। পরে Rampurhat থানার পুলিশের হাতে তাকে তুলে দেওয়া হয়। ছাত্রীর অভিযোগের ভিত্তিতে Rampurhat থানার পুলিশ ওই শিক্ষককে গ্রেপ্তার করে। আজ তাকে Rampurhat মহকুমা আদালতে পাঠানো হয়েছে।